বাঁধিয়া মায়ার ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। বাঁধিয়া মায়ার ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। প্রথম যেদিন হাতে ধরে বুকে টেনে নিলে মোরে, বলেছিলে হৃদয় মাঝে দিবে স্থান। করে মিথ্যে অভিনয় কোমল মন করেছ জয়, কেন সাজিলে পাষাণ। বাঁধিয়া মায়ার ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। বাঁধিয়া মায়ার ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। যত খুশি দাও গো ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। যত খুশি দাও গো ব্যথা, হৃদয়ে রাখিব গাথা, একদিন জানি ব্যথার হবে অবসান। সেদিন প্রিয় বন্ধু বলে বুক বাসাবে নয়ন জলে, সেদিন প্রিয় বন্ধু বলে বুক বাসাবে নয়ন জলে, দেহ থেকে চলে যাবে যেদিন আলাউদ্দিনের প্রাণ। বাঁধিয়া মায়ার ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতিদান। বাঁধিয়া মায়ার ডোরে কাদালে এমন করে, এই কি প্রেমের প্রতি।